আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমার সামনে Oppo is brand, Oppo selfie expert. Oppo একটি ব্র্যান্ড কোম্পানি, এটা আমরা প্রত্যেকেই জানি। এই ব্র্যান্ড কোম্পানির দরুন কিন্তু অপ্পো স্মার্টফোনটি কিন্তু ইন্টারন্যাশনাল ওয়াইজ কিন্তু মার্কেটে কিন্তু প্রভাব বিস্তার করতে পেরেছে। তো অপ্পো কিন্তু সেলফি এক্সপার্ট, এটা আমরা প্রত্যেকেই জানি। শুধু একটা স্মার্টফোন সেলফি এক্সপার্টের হলেই কি সেই স্মার্টফোনটি বাজারে কিন্তু জনপ্রিয়তা পায় না ভিউয়ার্স। একটা স্মার্টফোনের বহু আনুষঙ্গিক বিষয় থাকে, একটা স্মার্টফোনের বহু কিন্তু আনুষঙ্গিক বিষয় থাকে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে আমাদের। আসলে অপ্পো কোম্পানি আসলে খারাপ না, প্রত্যেকটা ব্র্যান্ড যে যার অবস্থান থেকে একটা করে ব্র্যান্ড কিন্তু প্রত্যেকেই, যেমন রিয়েলমি বলুন, স্যামসাং বলুন, ভিভো বলুন, হ্যাঁ রেডমি বলুন, শাওমি, রেডমি যেটা বলি আমরা, প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকে কিন্তু নিজস্ব নিজস্ব অবস্থান থেকে কিন্তু প্রত্যেকে কিন্তু একটা করে ব্র্যান্ড, এটা আমাদের মাথায় রাখতে হবে। প্রত্যেকে কিন্তু প্রত্যেকের অবস্থান থেকে একটা করে ব্র্যান্ড। এখন কাস্টমার ওয়াইজ বা কনজিউমার ওয়াইজ কিন্তু এটা কিন্তু চুজেবল থাকে। এক একজন এক এক রকম কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করে, কেউ পোকো, কেউ ভিভো, কেউ স্যামসাং, কেউ অপ্পো, কেউ রেডমি, ঠিক আছে। প্রত্যেকের এক একটা এক একটা আলাদা কিন্তু একটা চয়েস থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা কিন্তু একটা চয়েস থাকে। তো এখন কথা হচ্ছে, এই যে অপ্পো যে স্মার্টফোনটি আমার সামনে দেখছেন আপনারা, এই স্মার্টফোনটি কিন্তু একটা লেটেস্ট এবং আপডেট একটি model F21 Pro, Oppo F21 Pro। এই প্রোডাক্টটি মূলত 8 জিবি র্যাম, হ্যাঁ এটা কিন্তু 8 জিবি র্যামের সমন্বয়ে তৈরি, 8 128, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। 8 জিবি র্যামের পাশাপাশি 128 জিবি ফোন মেমোরি কিন্তু এই স্মার্টফোনটি। এই স্মার্টফোনটি যাদের যাদের লাগবে প্লিজ আমার সাথে কমিউনিকেট করবেন। এই স্মার্টফোনটির ব্যাপারে বলার কিচ্ছুই নেই, র্যাম রোমের বিষয়টা তো বললাম, ব্যাটারি ব্যাকআপ হিসেবে কিন্তু 5000 ব্যাকআপ এবং এত পাতলা এবং স্লিম কোয়ালিটির একটা স্মার্টফোন, আপনারা দেখলেই পছন্দ হওয়ার মতো একটি স্মার্টফোন। যেহেতু ইনটেক প্যাকেট, ইনটেক যেহেতু, এই জন্য আমি আনবক্সিং করে না দেখাই। হ্যাঁ, অনেক কাস্টমার আছে আনবক্সিং করে দেখাইলে কি করে, সেই কাস্টমার ওই স্মার্টফোনটা নিতে চায় না, বলে যে ইনটেক নেব, বলে যে ইনটেক নিব, ইনটেক ছাড়া আমরা ক্রয় করব না। এক্ষেত্রে কিন্তু আনবক্সিং করাটা আমার ক্ষেত্রে সম্ভব হচ্ছে না, তো এই জন্য আমি আপনাদেরকে প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি। তো এই ধরনের স্মার্টফোন যাদের যাদের লাগবে প্লিজ আমার সাথে কমিউনিকেট করবেন, যোগাযোগ করবেন। আর Mobile and cover releted এই চ্যানেলটিতে কিন্তু প্রতিদিনের ন্যায় কিন্তু এই ধরনের কন্টেন্ট আপলোড করা হয়, চমৎকার চমৎকার মোবাইলের রিভিউ ভিডিও আপলোড করা হয় Mobile and cover releted এই চ্যানেলে। তো এই চ্যানেলটিকে যারা এখনও ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের কাছে। হ্যাঁ, এই ধরনের নিত্য নতুন রিভিউ পাওয়ার জন্য আমার এই Mobile and cover releted এই চ্যানেলটিতে কিন্তু প্রতিদিন আমি কিন্তু ভিডিও আপলোড করি, প্রতিদিন ভিডিও আপলোড করি, আপনারা এটা জানেন। আর প্রতিদিনের ভিডিও আপলোডের নাই কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সেল হয়ে যায়। গতদিন বা তার আগের দিন যে ভিডিওগুলো আপলোড করেছি, একটা স্মার্টফোনের রিভিউ করেছি আমার এই স্মার্টফোনটিতে, আপনারা দেখেছেন, অনেকে হয়তো বা দেখেননি। তো এই স্মার্টফোনটি কিন্তু আর নেই, সেল হয়ে গিয়েছে। তো কেন দেরি করবেন, এ ধরনের স্মার্টফোন পাওয়ার জন্য কেন আপনারা দেরি করবেন?
অবশ্যই অবশ্যই স্মার্টফোনগুলো আপনার আমার পছন্দের স্মার্টফোন। কেন ব্র্যান্ড মানেই ব্র্যান্ড, ব্র্যান্ড is brand, এটা আমরা সবাই জানি যে ব্র্যান্ডের সেটগুলো কিন্তু নিঃসন্দেহে ভালো হয়, এতে কোনো সন্দেহ নেই। তবে অবশ্যই আমাদের এর ফিচার কোয়ালিটিগুলো, কনফিগারেশনগুলো দেখে কিন্তু বাজার থেকে ক্রয় করাটা উচিত। এটা 8/128, 5000 ব্যাটারি, দুইটি সিম কার্ড আপনারা প্রবেশ করাতে পারবেন এবং একটি এসডি কার্ড প্রবেশ করাতে পারবেন। অনেকে আছে যে যাদের অনেক রকম অনেক অনেক ফাইলগুলো বা ডকুমেন্টসগুলো বা ভিডিওগুলো বা ফটো সেশনগুলো জমা রাখতে হয় স্টোরেজ আকারে, সেক্ষেত্রে কিন্তু 128 জিবি কিন্তু অনেক সুইটেবল একটা স্টোরেজ দেওয়া আছে। তারপরে যদি কেউ মনে করে যে না, আমার 128 জিবি স্টোরেজে কিন্তু এটা কভারেজ করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু তারা এক্সটেন্ডেড র্যাম হিসেবে এক্সটেন্ডেড কিন্তু এসডি কার্ড কিন্তু ব্যবহার করতে পারবে। এখানে কিন্তু 1080 থেকে 2400 রেজুলেশনে কিন্তু ভিডিওগুলো জুম কোয়ালিফিকেশনের মাধ্যমে কিন্তু তারা জুম কম্বিনেশনে দেখতে পাবে, বিভিন্ন রকম ভিডিও এডিটিং করতে পারবে। আর যারা ফ্রিল্যান্সিং গ্রাফিক্স করে, বিভিন্ন রকমের এডিটিংয়ের কাজ করে, ভিডিও এডিটিং কেউ বা কল রেকর্ডিং বা বিভিন্ন রকমের যে কাজ করে, কন্টেন্ট তৈরি করে, তাদের জন্য কিন্তু আজকের স্মার্টফোনটি আশীর্বাদ স্বরূপ আমি মনে করি। কেননা আজকের স্মার্টফোনটিতে এমন কোনো দিক নেই যে নেই, প্রত্যেকটা দিকই কিন্তু রয়েছে। প্রসেসর রয়েছে পাওয়ারফুল একটি প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়ার কারণে কিন্তু স্মার্টফোনটি কিন্তু অত্যন্ত ভালো হবে বলে আমি মনে করি। তো ওভারঅল মিলাই সব কিছু কিন্তু ডিটেলস আমার ভালোই লেগেছে আজকের স্মার্টফোনটিতে। আপনাদের কেমন লেগেছে এ ব্যাপারে কিন্তু মূল্যবান মতামত শেয়ারিং কেয়ারিং করে আমাকে জানাবেন। আর এখন পর্যন্ত আমার Mobile and cover releted এই চ্যানেলটিকে যারা সাব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাব করে অল নোটিফিকেশান বাজিয়ে আমার পাশে থাকবেন নিত্য নতুন এরকম রিভিউ দেখার জন্য। এই ভিডিওগুলো কিন্তু আসলে ফেলে দেওয়ার মতো ভিডিও নয়, আপনাদের স্মার্টফোনগুলো কিন্তু দরকারি। স্মার্টফোন এমন কোনো আছে, এমন কোনো ম্যান আছে যে যাদের হাতে কোনো স্মার্টফোন নেই? একটি ফিচার ফোন হলেও আছে কিন্তু। বর্তমান জগৎটা মোবাইল ছাড়া অচল, এটা আমরা প্রত্যেকেই জানি। প্রত্যেকের কাছে কিন্তু মোবাইল ফোন আছে, এটা কিন্তু আমরা জানি। এমন কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না, এমন কোনো ফ্যামিলি বা বাসা খুঁজে পাবেন না যে বাসাতে কোনো স্মার্টফোন বা বটম ফোন নেই। এত যুগান্তকারী একটা উপযোগ হয়ে উঠেছে এই মোবাইল ফোনগুলো। তাই অবশ্যই দেরি না করে আমার সাথে কমিউনিকেট করবেন। আর Oppo F21 Pro শুধু নয়, Oppo, Vivo, Samsung, Redmi, Realme এমন কোনো স্মার্টফোন নেই যে আমার কাছে নেই। আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এ ধরনের স্মার্টফোন দিতে পারবো। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলের সাথে নেই, তারা ঝটপট আমার চ্যানেলের সাথে চলে আসবেন। হ্যাঁ, নিত্য নতুন রিভিউ পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবে। এখানেই শেষ করছি আজকের ভিডিওতে, আর বেশি বর্ধিত না করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।